একুশের মঞ্চ কাঁপানো রাজন্যা এবার কাঁপাবে টলিউড। রাজনীতির সাথে সাথে রূপলী পর্দায় অভিষেক রাজন্যার। প্রান্তিক চক্রবর্তী পরিচালিত nineteen forty five behind the mountains ছবিতে অভিনয় করেছেন রাজন্যা। মুক্তি পেতে চলেছে এই জানুয়ারিতে, সুখবর জানালেন রাজন্যা। কোন চরিত্রে অভিনয় করছেন রাজন্যা জানাবো আপনাদের। দিনটা ছিল একুশে জুলাই। তৃণমূলের সভামঞ্চে ঝাঁঝালো বক্তব্য রেখেছিলেন তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী রাজন্যা হালদার। সেদিনেই তার বক্তৃতা শোরগোল ফেলেছিল রাজনীতির ময়দানে, চর্চা হয়েছিল বিরোধী শিবিরেও। এবার আরও একবার সংবাদ শিরোনামে তৃণমূল যুবনেত্রী, কারণ রাজনীতির ময়দান ছাপিয়ে রূপলী পর্দায় ধরা দেবেন তিনি। মূলত একুশে জুলাইয়ের মঞ্চ থেকে লাইমলাইটে এসেছিলেন রাজন্যা। তারপর রাজনীতিতে পরিচিতি পেয়েছেন প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের এই প্রাক্তনী। জানা গিয়েছে, সিনেমার পরিচালক তারই হবু বর তথা তৃণমূল নেতা প্রান্তিক চক্রবর্তী। মাস কয়েক আগেই তার সঙ্গে আংটি বদল সেরেছেন রাজন্যা। প্রজাতন্ত্র দিবসের দিন মুক্তি পাবে ছবিটি। জানা গিয়েছে, পাহাড়ের স্বাধীনতা সংগ্রামের গল্প, সেখানে পুতলি তামাংয়ের ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে রাজন্যাকে। ছবির সিংহভাগের শুটিং হয়েছে পাহাড়ে। ভারত ছাড়ো আন্দোলনে পাহাড়ের ভূমিকা উঠে আসবে এই ছবিতে। তবে শুধু অভিনয় নয়, এই ছবিতে নিজের সুরে গানও গেয়েছেন তৃণমূল যুবনেত্রী। ইদানিং রাজনৈতিক মঞ্চে সক্রিয় হতে দেখা যাচ্ছে না তাকে। প্রশ্ন উঠেছিল, তাহলে কি রাজনীতি ছাড়ছেন নাকি নিছকই ছবির জন্য সময় কম দিচ্ছেন? প্রশ্ন শুনে রাজন্যার উত্তর, ছবির জন্য সময় দিতে হয়েছে, তবে মাঠে ময়দানে তিনি ছিলেনই। তবে হবু বরের সিনেমা বলেই হ্যাঁ বলে দেননি রাজন্যা। এই চরিত্র আমার রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে প্রায় মিলেমিশে গেছে। পুতলি অন্যায়ের বিরোধিতা করেছিলেন, রাজন্যাও তাই চেষ্টা করে। তার কথায় ছবির গল্প ও চরিত্র ভালো লেগেছিল বলেই হ্যাঁ বলা। ভবিষ্যতে অন্য কোনো পরিচালকের গল্প ভালো লাগলে তখনও রাজি হব। তবে অভিনেতা খুঁজতে বেগ পেতে হয়েছিল হবু স্বামী স্ত্রী দুজনকেই, কারণ এই ছবির সহ পরিচালকও রাজন্যাই। ছবিটি তৈরি হচ্ছে নেপালি ভাষায়। প্রান্তিক অবশ্য আশ্বাস দিয়েছেন, সিনেমার কোনো ভাষা হয় না, আর সাবটাইটেল তো আছেই, তাই বুঝতে কোনো অসুবিধা হবে না। এই গল্প নাকি অনেকেরই অজানা বলেও দাবি তাঁর। তিনি বলেছেন, উত্তরও নয় দক্ষিণও নয়, পশ্চিমবঙ্গের বার্তা এই ছবি থেকে পাওয়া যাবে। এই গল্প অনেক কিছু ভাবাবে। Bureau report, E nine Sangbad.